নিউজিল্যান্ডের কাছে ঘরের মাটিতে এইভাবে বিপর্যস্ত একটা দল অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে অস্ট্রেলিয়াকে এইভাবে হারাবে, এটা আমি ভাবতেও পারি নাই। 150 রানে প্রথম ইনিংসে অলআউট হয়ে যাওয়ার পর সেই দল 295 রানে সেই টেস্ট ম্যাচ জিতবে, আমি অন্তত ভাবি নাই, কল্পনাও করি নাই। টিম ইন্ডিয়া জিততে পারে, টিম ইন্ডিয়া কামব্যাক করতে পারে, তবে এইভাবে প্রতিপক্ষ যখন অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে এইভাবে দুমড়িয়ে মুচড়িয়ে অস্ট্রেলিয়াকে ঘায়েল করবে, বিপর্যস্ত করবে, সেটা আমি ভাবতে পারি নাই। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম টিম ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার মধ্যে অনুষ্ঠিতব্য বর্ডার গাভাস্কার টেস্ট সিরিজের প্রথম টেস্ট নিয়ে, যা কিনা কিছুক্ষণ আগেই শেষ হলো এবং টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে 295 রানে পরাজিত করেছে। আলোচনা করব সমস্ত বিষয় নিয়ে, কিভাবে টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে এইভাবে পরাজিত করলো। তবে তার আগে সব সময়ের মতো, প্রতিবারের মতো এখনো বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি আপনি সাদাকে সাদা, কালোকে কালো বলতে এবং শুনতে পছন্দ করে থাকেন, তাহলে চ্যানেলটি আপনার জন্য। সুতরাং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন, তাহলে এই পেজটি লাইক কিংবা ফলো দিতে ভুলবেন না। আজকের দিনে দিনটা ঠিক এভাবে শুরু হয়েছিল, যেখানে গতকাল ম্যাচটা রেখে গিয়েছিল টিম ইন্ডিয়া। 12 রানে তাদের তিনটা উইকেট যেভাবে নিয়ে নিয়েছিল গতকাল, মোহাম্মদ সিরাজ একটা পেয়েছিল আর জাসপ্রীত বুমরা দুইটা পেয়েছিল। ওই সেইখান থেকে আজকের দিনে আর 17 রানে দিনের 9 নাম্বার বলেই কিন্তু একটা দারুণ একটা ডেলিভারি ছিল মোহাম্মদ সিরাজের। ওই বলটাতেই যেই উইকেটটা পেল, এক কথায় অসাধারণ কিন্তু।
অস্ট্রেলিয়া আসলে যেভাবে কামব্যাক করতে চেয়েছিল, আমার কাছে মনে হয়েছে একটু ছন্ন ছাড়া, ছন্ন ছাড়া। বিশেষ করে স্মিথের ব্যাটিংটা কিন্তু আমার কাছে ভালো লাগে না। একটু লড়াই করার চেষ্টা করেছিল, তবে কার্যত এটা লড়াই হয় নাই আসলে। এভাবে আসলে ফিরে আসা যায় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমার কাছে মনে হচ্ছিল যে খাপছাড়া খাপছাড়া, একেবারে পিওর যে ব্যাট করা, সেটা কিন্তু আমার কাছে মনে হয় নাই। এনিওয়ে, ট্রাই করেছিল হেড এবং স্মিথ। তো হেড এবং স্মিথের যেই একটা পার্টনারশিপ দেখলাম, কত 62 না 60 রানের একটা পার্টনারশিপ, সেইটা মূলত অস্ট্রেলিয়াকে ওই জায়গাটায় জাস্ট একটু খেলা একটু বাঁচিয়ে রেখেছিল। আদারওয়াইজ অস্ট্রেলিয়া এই টেস্ট সিরিজে, টেস্ট ম্যাচে কোথাও মানে নিজেদের ফর্মে ছিল না, নিজেদের খেলায় ছিল না। তো আর বিশেষ করে যখন ওই যে কি বলে স্মিথ আর হেডের ওই পার্টনারশিপটা ভেঙে গেল, ওই ইয়ার করা, সিরাজের করা একটা অসাধারণ ডেলিভারি ছিল, অসাধারণ ডেলিভারি ভাই, এটা স্বপ্নের ডেলিভারি যে সিরাজ এত মানে এই ডেলিভারিটা করেছে, একেবারে পেস বোলারদের জন্য একটা স্বপ্ন ভাই এই ধরনের ডেলিভারি। এই ডেলিভারিটা। আর আরেকটা হচ্ছে আপনার কি বলে জাসপ্রীত বুমরা এসে পর লাস্টে যখন ওই যে হেডের উইকেটটা পেল, ভাই অসাধারণ একটা ডেলিভারি ছিল। আপনি কোনটাকে এগিয়ে রাখবেন আমি জানি না, জাসপ্রীত বুমরার এই যে হেডের উইকেটটা আর সিরাজের স্মিথের উইকেটটা অসাধারণ একটা ডেলিভারি ছিল। এই দুইটা বলই অসাধারণ ছিল এক কথায়। এনিওয়ে, আসলে ফার্স্ট সেশনে মোহাম্মদ সিরাজ যথেষ্ট পরিমাণে ভালো বল করেছে। ফার্স্ট সেশনে একেবারে লাইন লেন্থ যেরকম হওয়া দরকার ছিল চেপে ধরার জন্য অস্ট্রেলিয়াকে, সেই ধরনের বল কিন্তু মোহাম্মদ সিরাজ আজকে করেছে, এটা বলতে হবে। ওই প্রথম ইনিংসে ওই সিরাজ ওই রকম বল করতে পারে নাই, হর্ষিত রানা কিন্তু ওই টাইপের বল করেছিল জাসপ্রীত বুমরার পরে। কিন্তু এই সেকেন্ড ইনিংসে আপনার সিরাজের অসাধারণ কামব্যাক, অসাধারণ বল করেছে। তো দিন শেষে আসলে টিম ইন্ডিয়া যেভাবে তাদের সেকেন্ড ইনিংসে ব্যাট করেছে, ওইটার কাছে আসলে মানে হার মেনে যায়, হার মেনে যায় ক্লাসিক্যাল ব্যাটসম্যান এই যে কি বলে জেসওয়াল কিংবা কিং কোহলির যে ধরনের অ্যাপ্রোচ ছিল, যে ধরনের মানে ফিরে আসার যে কামব্যাকটা ছিল, সেটার কাছে অস্ট্রেলিয়া আসলে হার মেনে গেছে তখনই, যখন আপনার 534 রানের টার্গেট দাঁড় করিয়েছে, তখনই আমি ভিডিওতে বলেছি টিম ইন্ডিয়া হয়তো 250 থেকে 300 রানে জিতবে। আমি একটা কথা বলে রাখলাম, এই ভিডিও যখন আমি করছি, আমি লাস্ট ভিডিওতে এভাবে বলেছিলাম। তো এবং 300 রানে, প্রায় 205 রানে, 295 রানে টিম ইন্ডিয়া জিতে গেছে। তো টোটাল স্কোরটা যদি আমি বলি, টিম ইন্ডিয়া 150 ফার্স্ট ইনিংসে আর অল আউট হয়ে গেছিল। সেকেন্ড ইনিংসে 487, 6 উইকেট ডিক্লেয়ার করেছিল। অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে করেছে 104 রান, দ্বিতীয় ইনিংসে 238 রানে তো অল আউট হয়ে গেল। জেসওয়াল 161 রান করেছিল, অনবদ্য ইনিংস তার, প্রতিটা সেঞ্চুরি সে 150 রানে কনভার্ট করেছে, অসাধারণ। আর তারপর কিং কোহলির তো 81তম সেঞ্চুরি উদযাপন করলো। এক কথায় কিং তো কিংই, রাজার কোনো বয়স হয় না। রাজা যে রাজা সে সবসময়ই রাজা। আর বোলিংয়ের থেকে যদি আমি বলি, কি বলে, বোলিং জাসপ্রীত বুমরা প্রথম ইনিংসে 30 রান দিয়ে 5 উইকেট নিয়েছিল এবং সেকেন্ড ইনিংসে মাত্র 42 রান দিয়ে 3 উইকেট। 30 রান দিয়ে 5 উইকেট প্রথম ইনিংসে, আর সেকেন্ড ইনিংসে 42 রান দিয়ে 3 wicket. Man of the match তো অবশ্যই সে, টোটাল দুই ইনিংস মিলে তো 8 উইকেট পেয়ে গেল। আর মোহাম্মদ সিরাজ ভালো বল করেছে। মোহাম্মদ সিরাজ প্রথম ইনিংসে 20 রান দিয়ে 2 উইকেট এবং সেকেন্ড ইনিংসে 51 রান দিয়ে 3 উইকেট, টোটাল 5 উইকেট। জাসপ্রীত বুমরা 8 উইকেট, সিরাজ 5 উইকেট। আমার কাছে মনে হয় যে যথেষ্ট ভালো ফিগার ছিল দুজনেরই। জাসপ্রীত বুমরা, তার কোনো তুলনা হয় না এই মুহূর্তে ওয়ার্ল্ডে। জাসপ্রীত বুমরার তুলনা শুধু জাসপ্রীত বুমরাই, এক কথায়। এক কথাই। তবে একটা কথা না বলে পারছি না যে দল নিউজিল্যান্ডের সাথে ঘরের মাটিতে এইভাবে বিপর্যস্ত হওয়ার পরে অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে এইভাবে কামব্যাক করা এক কথায় অসাধারণ। টিম ইন্ডিয়া এই মুহূর্তে ওয়ার্ল্ডের সেরা team, number 1 team, champion team. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। সাদাকে সাদা, কালোকে কালো বলছি, বলে যাব। সাদাকে কালো, কালোকে সাদা বলতে পারবো না। আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। আইসক্রিমও তো এই যে ঠান্ডা পড়ছে, এই ঠান্ডার ভিতরে আইসক্রিমও চাটার কোনো সম্ভাবনা, সুযোগ নাই।